জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে বুধবার রঘুনাথগঞ্জ ১ ব্লকে মহলদার মাঠে অনুষ্ঠিত হল নির্বাচনী বুথ ভিত্তিক কর্মশালা। এ সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী, রাজ্যের শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সুতির প্রাক্তন বিধায়ক ইমানি বিশ্বাস সহ অন্যান্য জেলা নেতৃত্ব ও কর্মীরা। এরপর ভগবানগোলায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খানের সমর্থনে নির্বাচনী জনসভায় যোগদান করেন শুভেন্দু অধিকারী।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে বুধবার রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকে মহলদার মাঠে অনুষ্ঠিত হল নির্বাচনী বুথ ভিত্তিক কর্মশালা। এ সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী, রাজ্য শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা, সুতির প্রাক্তন বিধায়ক ইমানি বিশ্বাস সহ অন্যান্য জেলার নেতৃত্ব ও কর্মীরা। এদিনের সভায় কেন্দ্রীয় সরকার ও কংগ্রেসকে কটাক্ষ করে এলাকায় সম্প্রীতির বার্তা দেন শুভেন্দু অধিকারী। রঘুনাথগঞ্জবাসীর বিপুল জনসমর্থনে খলিলুর রহমান নির্বাচনী লড়াইয়ে জয়লাভ করবেন বলে আশাবাদী তিনি। আগামী ১৫ এপ্রিল রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্ক ময়দানে নির্বাচনী কর্মী সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন বলেও জানান। এরপর ভগবানগোলায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খানের সমর্থনে নির্বাচনী জনসভায় যোগদান করেন শুভেন্দু অধিকারী। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সাহা সহ অন্যান্য জেলা নেতৃত্ব কর্মীরা। এই কেন্দ্রে বিপুল সংখ্যক ভোটে আবু তাহের খানও জয়লাভ করবেন বলে আশাবাদী তিনি।
যে এই লোকসভা নির্বাচন 23 তারিখে হবে, কারা কারা দাঁড়িয়েছে? একটা কংগ্রেস দলের পক্ষ থেকে বর্তমান সাংসদ দাঁড়িয়েছেন, যে সাংসদকে রঘুনাথগঞ্জ সহ জঙ্গিপুর এলাকার মানুষ গত কয়েক বছর কোনোদিন তাকে পাননি, না পেয়েছেন খেলাতে, না পেয়েছেন মেলাতে, না পেয়েছেন ঈদ মহরমে, না পেয়েছেন দীপাবলি দুর্গাপুজোয়, না পেয়েছেন বিপদে আপদে, না পেয়েছেন প্রয়োজনে। এই সাংসদকে আপনারা পাননি। তিনি আবার আপনাদের ময়দানে বিভিন্নভাবে প্রবেশ করার চেষ্টা করছেন। আর আমরা তৃণমূল কংগ্রেস এখান থেকে আমরা এই যে লোকসভা কেন্দ্র আছে, এই লোকসভা কেন্দ্রে একটার পর একটা বিশিষ্ট নেতৃত্ব, জনপ্রতিনিধি তারা তৃণমূল কংগ্রেসে এসেছেন, মমতাদির কাছে এসেছেন। তার কারণ তারা জানেন এলাকার উন্নয়ন করতে গেলে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকতে হবে এবং জোড়া ফুলের নিচে থাকতে হবে। ভোটার যারা প্রগতি উন্নয়ন চান, যারা আমাদের ভারত মা এক থাকুক চান, যারা চান কবির ভাষায় নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, তাদের ভোট জোড়া ফুলে দিতে হবে, বোতাম টিপে দিতে হবে, অন্য কোথাও দিলে ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে। একজন হারমাদ নেত্রী, আমি 2006 সালে এমএলএ হয়ে জিতেছিলাম বিধানসভায়, বা দিনাজপুরের কুমারগ্রামের এমএলএ ছিল তিনি, সেখানে সিপিএম এর হয়ে বিধানসভার ভিতরে যে গুন্ডামিটা করতেন এবং কুমারগ্রামে হারমাদ বাহিনীর নেতৃত্ব দিতেন, আজকে ভারতীয় জনতা পার্টি একটা হারমাদকে ভাড়া করে কংগ্রেসের কথায় এখানে প্রার্থী করেছে, তাকে একটি ভোটও দেবেন না। কারণ তার যে নেতা মোদিজি আপনাদের 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেননি, 2 কোটি করে বছরে চাকরি হয়নি, বরঞ্চ নোটবন্দি আর জিএসটি করে আজকে বিড়ি শ্রমিক অধ্যুষিত জঙ্গিপুর রঘুনাথগঞ্জ, কি কষ্ট হয়েছে নোটবন্দির সময়। আমি কথা দিয়ে যাচ্ছি, রঘুনাথগঞ্জের উন্নয়ন আখরুজ্জামান সাহেব, নাসের ভাই সহ এখানকার ব্লক, জেলা, অঞ্চল আগামী দিনে খলিল বাবু এবং উন্নয়নের মাঝখানে সেতুবন্ধনের কাজ আমি করব। আপনারা আমার উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। প্রত্যেকটা বুথকে দুর্ভেদ্য দুর্গ হিসেবে গড়ে তুলে আগামী 23শে এপ্রিল সকাল 7টা থেকে 5টা জোড়া ফুলে বোতাম টিপে আপনারা খলিলুর রহমান দানবীর ধুলিয়ানে যাবেন, শামশেরগঞ্জে যাবেন, ফারাক্কাতে যাবেন, যত অনাথ আশ্রম, যত এতিমখানা, যত মাদ্রাসা, যত বিদ্যালয়, যত গায়ে খলিলুর রহমান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।